পারিবারিক বিবাদ ও সম্পত্তির জেরে কাকাকে থেঁতলে খুন করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উদয়পল্লী বাজার সংলগ্ন শিবপুকুর এলাকায়। মৃতের নাম বিজয় বিশ্বাস, বয়স 65। অভিযুক্ত বছর 26-এর ভাইপো মহাদেব বিশ্বাসকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোরে শিবপুকুর মাঠে ধানের জমিতে রক্তাক্ত অবস্থায় বিজয় বিশ্বাসকে পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু কিছুক্ষণ পরই তার মৃত্যু হয়। এদিকে ভাইপো মহাদেব বিশ্বাসকে শিবপুকুরের মাঠে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় প্রতিবেশীদের। তার জামায় রক্তের দাগ দেখে সন্দেহ আরও বাড়ে। পাড়া প্রতিবেশীরা এরপর তাকে আটক করে চড়থাপড় মারতেই খুনের কথা কবুল করে মহাদেব। খবর দেওয়া হয় বর্ধমান থানায়। বর্ধমান থানার আইসি পিন্টু সাহার নেতৃত্বে বর্ধমান থানার পুলিশ উদয়পল্লীতে যায়। অভিযুক্তকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী এলাকার বাসিন্দা শান্তি মাঝি বলেন, রবিবার রাতে কাকা ভাইপো দুজনেই সাইকেল নিয়ে রথতলার মাঠে ফুটবল খেলা দেখতে যায়। তারপর আর বাড়ি ফেরেনি। রাতে কাকা ও ভাইপো ওই জায়গায় মারপিট করছিল। দুজনেই মদ্যপ অবস্থায় ছিল। এরপর এদিন ভোরে রক্তাক্ত অবস্থায় পড়েছিল বিজয় বিশ্বাস। গোঙানির আওয়াজ শুনে তিনি প্রতিবেশীদের খবর দেন।
খালি দেখেছি যে ও পড়ে পড়ে এখানে গান গাইতেছে।
হুম
হ্যাঁ, সকালবেলা দেখতেছি যখন, তখন আমি লোকজন ডাকলাম।
হুম।
লোকজন আসলে কেউ ধরলো না, কয় পুলিশ খবর দে, ওদের বাড়ি খবর দিছে, বাস এই।
কখন দেখেছো এটা?
তখন প্রায় ভোর, তখন 5টা বাজে, কিরকম একদম মাথা ফেটে ওইরকমভাবে গান গাচ্ছে গু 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 করে।
তারপরে এখানে তোলার পরে বলো, এখানে তোলার পরে সব দেখেছি।
দিয়ে
হ্যাঁ, তারপরে এখানে সব তুললো, সবাই সব দেখলো, এই মুখ ফাটা, কান ফাটা, মাথা ফাটা, সব এই দেখা। এগুলি মারারই তো দেখো যে ফিট পরে রয়েছে। হ্যাঁ, জুতো পরে রয়েছে, গেঞ্জি পরে রয়েছে, সবই পরে রয়েছে।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা মিনতি রায় বলেন, ইট দিয়ে আঘাত করে দাঁত ও চোয়াল ভেঙে দেয়া হয়। এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী অভিজিৎ দাস বলেন, মহাদেবের জামায় রক্তের দাগ দেখেই পাড়ার বাসিন্দারা নিশ্চিত হয় কাকা বিজয় বিশ্বাসকে মহাদেবই খুন করেছে। এরপর তাকে বেঁধে মারধর করতেই সে স্বীকার করে। পড়শিরা জানান, জমি জায়গা নিয়ে বিবাদ বা গন্ডগোল বহুদিনের। এই নিয়েই তাদের মধ্যে মাঝে মধ্যে অশান্তি হতো, আবার মিটেও যেত। কিন্তু এইভাবে মহাদেব খুন করবে তার কাকাকে তা তারা ভাবতে পারছেন না। পুলিশ ঘটনাস্থল থেকে 3টি ইটের টুকরো উদ্ধার করেছে।
রাত্রিবেলা তখন 3টে বাজে, খুব চেঁচামেচি হচ্ছে। আমি বললাম উঠে যে এরকম করে চিল্লাচ্ছিস কেন? তা সবাই মানুষজন ঘুমোচ্ছে। তখন আমাকে ওই ছেলেটা যে বললো, মানে আমাকে ও দেখিনি, আমি ওকে, ও আমাকে দেখেনি, ঘর থেকেই বলছে, বলছে না না কাকিমা রাগ করুন না, আমি নিয়ে চলে যাচ্ছি এইটুকখানি। তারপরে আর কিছু না। সকালবেলা উঠে দেখছি সবাই দেখছে, আমিও দেখছি ও মরে পড়ে রয়েছে।
মরে নাই, মরে নাই।
কারা ঝামেলা করছিল?
ওই দুজনাতে কাকা ভাইপো, আমি ওদের নাম জানি না।
হ্যাঁ, কেতু।
সকালে উঠে দেখলাম যে ওইখানটা করে ওই লোকটা পড়ে রয়েছে। হ্যাঁ, মাথায় আরে সব আঘাত লেগেছে, রক্ত বেরোচ্ছিল,
কি দিয়ে মেরেছে বলে মনে হচ্ছে?
অতি ইট টালি ভাঙা সব পড়েছিল।
বর্ধমান থেকে পাপাই সরকার, Ekhon Bharat.